খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত। ও আল্লাহর বান্দারা, ও বেনামাজি বাবারা, ও দাড়ি কামানেওয়ালা যুবকেরা, আল্লাহর আদালতে সেই দিন উপায় কি হবে? আমার নবী যদি উম্মত বলে স্বীকার নাই করে, আমার হাতে জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। জাহান্নামের আযাব সহ্য করতে পারবে রে যুবক? এখনো সময় আছে, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদো আর তওবা করো, মনে মনে আল্লাহরে ডাকো আর বলো, দয়ার মালিক, আমারে মানুষ চেয়ার দিয়া কত সম্মান দেয়, কত মানুষ আমারে কত আদর করে, অথচ মানুষ জানেন আমি কত বড় গুনাহগার। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। মানুষ যদি জানতো আমার কাছে কেউ আসতো না, আমার পিছে কেউ নামাজ পড়তো না, ও আল্লাহ আমারে কেউ স্টেজে উঠাইতো না। ও আল্লাহ, তুমি কত যে দয়ার মালিক, জীবনের সব গুনার খবর আমার মা বাবা ভাই বোনেরা না জানলো তুমি তো সব জানো। তুমি গুনার খবর জানিয়াও তো সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দাও নাই রে মালিক। তুমি তো মানুষের সামনে ইজ্জত নষ্ট করো নাই, তুমি তো ইমামতির মোসাল্লা থেকে আমারে তাড়াইয়া দাও নাই। আমার গুনার কারণে তুমি রাগ করিয়া পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই। তুমি কত বড় দয়ার মালিক। আল্লাহ বলে, দয়ার মালিক রে দেখ, আমি আল্লাহ তাড়াইয়া তো দেই নাই, বরং তোর এত অন্যায়ের পরে আমি বারবার ডাকি, আয় আয়, কই যাবি রে গোলাম, আমার কাছেই তো আসতে হবে, রহমতের দরজায় ফিরিয়া আয়। এই দরজা ছাড়া যেদিকে যাও জাহান্নামের আগুন, ওই পথে যাইয়া কি লাভ হবে? আয় বান্দা ফিরিয়া আয়। আমার মাওলা প্রত্যেক রাতের গভীরে বান্দারে ডাকে, প্রথম আসমানে আইসা ডাকে, ওটার কত ঘুমাবি, একটু উঠা আমি মাওলারে সেজদা দিয়া ডাক দে, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। আরে রব আমারে মাফ করে দাও, আমি তোর জীবনের গুনাহ মাফ করে দিব। জানি না কার নসিবে তওবা হবে, জানা নাই, কে আবার আবু জাহালের মতো হতভাগা হয়ে ফিরে যাবে জানা নাই। ও আমার বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবকেরা, এখনো সময় আছে, মনে মনে তওবা করো, আমার আল্লাহকে বলো আর দুই ফোঁটা চোখের পানি ছাড়ো। যদি কান্না না আসে বাহাদুরি ভাব নিও না, মনে করিও তোমার উপরে আমার মাওলা গুনাহের কারণে বেজার।
কান্নাওয়ালা যদি কাউকে পাশে পাও, হাতটা বাড়াইয়া দোয়া নিও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। চোখে পানি নাই, কান্নার চেষ্টা করো, মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, হে আল্লাহ, জীবনে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, আজকে থেকে তওবার নিয়ত করেছি, আর গুনাহ নিয়ে বাসায় যাব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বরদোয়া নিব না, নবীর তরিকা মেনে শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়ে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়ে থাকে, অন্তরে যদি কোনো মুনাফেকি না থাকে, আমার মাওলা তাকায়া দেখতেছেন তোমার আমার অন্তরের হালাত। ও আমার যুবক বাবারা, মনেরে শুধু এতটুকুই বুঝাও, তোমার মতো আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করিয়াও নামাজ পড়ে, চাকরি করে, ব্যবসা করে, ড্রাইভারি করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করো। ও দয়ার মালিক। অথচ আপনারা ভক্তরা কি পরিমাণ কামড়া কামড়ি করেন, এর দ্বারা কি লাভ হইছে আপনাদের আর আমাদের কি ক্ষতি হইছে? এই বিরোধী লেখানেওয়ালারা বলেন তো, আপনারা লেখালেখির দ্বারা বলেন আলেমদের কি ক্ষতি হইছে? হইছে? ক্ষতি তো আপনার হয়েছে, আপনার হয়েছে। আল্লাহ হেদায়াত দান করুন। ওলামায়ে কেরামদেরকে এক হয়ে ইখলাসের সাথে দ্বীনের খেদমতে সময় দেওয়ার, জীবনকে উৎসর্গ করে দেওয়ার তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম এক হলে উম্মত এক হবে। দোয়া করি আল্লাহ ওলামায়ে কেরামের ইজ্জতকে আরো বেশি বাড়ায় দেন। যারা বিরুদ্ধে লেখালেখি করে, প্রপাগান্ডা ছড়ায়, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। ও ভাই, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ আসেনি। আচ্ছা, ইমাম সাহেব নামাজের ইমামতির মুসাল্লায় দাঁড়ানো, পেছনে অনেক মুসল্লিরা নামাজের মুক্তাদি, সাউন্ড বক্স কানে লাগাইয়া ইমাম সাহেব নামাজে দাঁড়াইছেন, আলহামদু সূরা পড়তেছেন, বলেন তো ভুল হতে পারে না পারে না? আল্লাহ মাফ করুন, বুঝাবার জন্য বলি, আলহামদুর মধ্যেই ভুল হয়ে গেছে। এখন সাধারণ মানুষ তো আলহামদু সূরা পারে, তো মসজিদের জানালা দিয়া মাইকের আওয়াজ বাইরে যায়, চায়ের দোকানে কয়েকজন বেনামাজি বয়ে চা খাইতেছে, গল্প করতেছে, এখন নামাজ লাগে না, অন্তর ভালো।
ইমাম সাহেব যে আলহামদুর মধ্যে ভুল করছে, এই চায়ের দোকানে পণ্ডিতেরাও শুনছে। শুই না একজনে চায়ের কাপ থুইয়া জানালা দিয়া কয়, ইমাম সাহেব কামটা তো ঠিক হইল না। লোকমা দিছে, লোকমা। কি বলেন, লোকমা তার জন্য দেওয়া কি জায়েজ? নামাজের বাইরের লোক লোকমা দেওয়াও জায়েজ নাই, যদি লোকমা দেয় ইমাম সাহেবের লোকমা নেওয়াও কি নাই, জায়েজ নেই। তো লোকমা দিবে কে? ইমাম ভুল করেই ফেলেছে। লোকমা দিবে মসজিদের একশো মুসল্লি সবাই না। লোকমা দেওয়ার প্রথম হক অধিকার ইমামের পেছনে যোগ্য আলেম থাকবেন তিনি। তিনি এই জন্য ইমামের পেছনে এমন ব্যক্তিকে দাঁড়াতে হয় যে ইমামের নামাজ যদি মাঝখানে নষ্ট হয়, বাকি নামাজ যেন ইমাম সাহেবের অপরিবর্তে আরেকজন সে চলে যাবে, আরেকজন পড়াইতে পারে, এমন যোগ্য ব্যক্তি ইমামের পেছনে থাকবে এবং লোকমা দেওয়ার যোগ্যতা নিয়ে দাঁড়াবে। কথা ঠিক না? তো ইমামের লোকমা চায়ের দোকানওয়ালা দিলে হবে? দেওয়া কি জায়েজ? ঠিক ওলামায়ে কেরামও ভুলের ঊর্ধ্বে না, কিন্তু লোকমা আপনি দেওয়ার কোনো অধিকার নেই। ওলামায়ে কেরামের ভুল হতেই পারে, লোকমা দেওয়ার মতো এদেশে সব মরে গেছে, লোকমা দেওয়ার মতো তাদেরকে বিজ্ঞ আল্লাহর বান্দা আছেন, তারা দিবেন। অন্যরা দেওয়া এটা লোকমা না বেয়াদবি। কি চায়ের দোকানওয়ালা ইমাম সাহেবের লোকমা দেওয়া এটা কি লোকমা না বেয়াদবি? ঠিক ওলামায়ে কেরামের ভুল নিয়ে যারা ময়দানে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ায়, এরা লোকমা দেয় না, এরা বেয়াদবি করে। এই সমস্ত বেয়াদবির কারণে ওলামায়ে কেরামদের মাঝখানে আজকে দূরত্ব কিছুটা অনুভব হয়, তবে আগাইতে পারে না, কারণ যাতে যাতে একটা টান আছে, মোহব্বত আছে, মিল আছে। আল্লাহ হেদায়াতের দৌলত আমাদের দান করুন। তো প্রতিদিন তো মেহনত করি, প্রোগ্রাম করে, এই কি মোনাজাত দিয়া দিয়ে নাকি? হ্যাঁ, এটা কি নাটকের প্যান্ডেল? মন চাইলে বসবেন, মন চাইলে উঠবেন, চালাকি কইরেন না, সাবধান। আগে বাড়ি যাইবেন না, আল্লাহ না নিলে কেমনে যাইবেন? আর আল্লাহ যদি নেয়, শেষের ব্যক্তি আগে চলে যায়। তা কেমনে? একজনে আগে বাড়ি যাইব, মোনাজাতের আধা ঘন্টা আগে টের পাইছে যে এখন মোনাজাতটা হইব, বুজুর্গ উঠতে গেছে, আর মোনাজাত লাগে না, কারণ গুনাহগার না না মোনাজাত দিবে, এর গুনাও নাই মোনাজাতও নাই, এ আধা ঘন্টা আগে দৌড়।
আধা ঘন্টা পরে মোনাজাত দিয়ে আল্লাহর বান্দারা যায় দেখে হে রাস্তার মাঝে খাড়ায় রয়েছে। কি ও ভাই, আপনি না আধা ঘন্টা আগে আইলেন, খাড়ায় রয়েছেন, বাড়ি যান না এখনো? কয় আমার এই যে সিএনজি অটো আনছিলাম, চাক্কা পাঞ্চার হয়ে গেছে, রাত বেশি কুয়াশা, হসপিটাল কই পামু, হসপিটালওয়ালারাও সব ডাক্তার ঘুমায়। শেষ পর্যন্ত সকাল পর্যন্ত ওখানে দাঁড়াইয়া কোনো কাম নাই, এবার হাঁটা শুরু করছে। তো শেষের লোক আগে গেছি গিয়া, সে কষ্ট করতে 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 গুট গুট কইরা কিছু পারলো না, শেষ পর্যন্ত কষ্ট করে বাড়ি গেল সবার শেষে। আল্লাহ না নিলে যাওয়া যাবে? যাবে না। খুলনা এলাকায় এবছর এই আজই বোধহয় যে বয়ান করতেছি এবছরের জন্য, আগে তো কিছু বয়ান করব যে সমস্যা হইল শিয়ালে রাতে মুরগি।